Hello guys, assalamu alaikum and welcome to my channel. I hope you are well by grace of Almighty Allah. I am also fine. Today we will learn how to write an application to the headmaster to take necessary step to stop eve teasing. It's most important for every student, so don't skip this video when you watch. তো বন্ধুরা, আজকে আমরা যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে যৌন হয়রানি বন্ধের প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য প্রধান শিক্ষকের কাছে কিভাবে চিঠি লিখতে হয়। আমি বাংলা অর্থ সহকারে বলবো যেন আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তো কথা বাড়াবো না, চলুন শুরু করি। আর শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, আর যারা প্রথম আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি বাংলা অর্থ সহকারে বলবো, তাই একটু ধৈর্য ধরে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। Write an application to the headmaster, অর্থাৎ প্রধান শিক্ষকের কাছে একটা আবেদনপত্র লেখো, টু টেক নেসেসারি স্টেপ, প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য, টু স্টপ eve teasing, অর্থাৎ যৌন হয়রানি বন্ধের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য প্রধান শিক্ষকের কাছে একটা কি লেখো, অ্যাপ্লিকেশন বা আবেদনপত্র লিখো। তো এখানে টেক মানে আমরা জানি সবাইকে নেওয়া, is necessary প্রয়োজনীয়তা বা প্রয়োজনীয়, স্টেপ মানে পদক্ষেপ, স্টপ বন্ধ, আর eve teasing মানে যৌন হয়রানি। তো তারপরে আমরা কি করব, এখন আমরা এই অ্যাপ্লিকেশনটা লেখার জন্য প্রথমে আমরা ডেট দিব, পাশাপাশি সালটা দিয়ে দিব আর কি। তো 6 February 2025 আপনারা যেদিন লিখবেন সেই দিনের ডেট দিবেন। আমি 6 February 2025। The headmaster, যেহেতু আমরা হেডমাস্টারের কাছে লিখতেছি তার জন্য হচ্ছে the headmaster, Rangpur Zila high school, অর্থাৎ স্কুলের নাম। তারপর হচ্ছে লোকেশনটা দিবেন রংপুর। আপনারা আপনাদের স্কুলের নাম এবং আপনাদের লোকেশনটা দিবেন পরীক্ষার খাতা। Subject application for taking step, অর্থাৎ আবেদনপত্রটা হচ্ছে কিসের জন্য, টেকিং স্টেপ, প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য, টু স্টপ eve teasing, অর্থাৎ স্টপ মানে বন্ধ, eve teasing মানে যৌন হয়রানি, অর্থাৎ যৌন হয়রানি বন্ধের পদক্ষেপ নেওয়ার জন্য আবেদন। তারপর হচ্ছে Dear Sir, অথবা আপনারা স্যার যেটাই দিতে পারেন। I beg most respectfully to state that, অর্থাৎ বিনীত নিবেদন এই যে I am a student of your school in class 9, আমি হচ্ছি আপনার কলেজের, সরি, আমি হচ্ছি আপনার স্কুলের একজন ক্লাস 9-এর একজন ছাত্রী। I would like, আমি চাই, টু your kind attention, আপনার সদয় দৃষ্টি, ও টু the fact that, অর্থাৎ ফ্যাক্ট মানে এখানে বিষয়, দ্যাট অর্থাৎ এই বিষয়ে আমি আপনার সদয় দৃষ্টি আকর্ষণ করছি। I and some my friends, আমি এবং আমার কিছু বান্ধবী, অফেন প্রায় কি হয়, প্রায় ডিস্টার্বড বাই ইভটিজার, অর্থাৎ যৌন হয়রানিকারীর শিকার হয় বা যৌন হয়রানিকারীর দ্বারা বিরক্ত বোধ করে বা বিরক্ত হয়। তাহলে হচ্ছে আমি এবং আমার কিছু বান্ধবী যৌন হয়রানিকারীর দ্বারা বিরক্ত হই অন the way, অর্থাৎ রাস্তার মধ্যে।
তাহলে আমি এবং আমার কিছু বান্ধবী রাস্তার মধ্যে প্রায় কি যৌন হয়রানিকারীর শিকার হই। হোয়েন যখন, we come to school যখন আমরা স্কুলে আসি, অ্যাজ ওয়েল এজ সেই সাথে when we come back যখন আমরা স্কুল থেকে যাই। তাহলে হচ্ছে আমি এবং আমার কিছু বান্ধবী রাস্তার মধ্যে যৌন হয়রানিকারীর শিকার হই, প্রায় যৌন হয়রানিকারীর শিকার হই যখন আমরা স্কুলে আসি এবং সেই সাথে আমরা যখন বাড়িতে ফেরত যাই। The situation is getting worse day by day. তাহলে এই পরিস্থিতি, সিচুয়েশন মানে হচ্ছে পরিস্থিতি, ওয়ার্স, গেটিং ওয়ার্স মানে হচ্ছে খারাপের দিকে যাচ্ছে বা খারাপের দিকে যাওয়া। তাহলে হচ্ছে the situation is getting worse, এই পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে, ডে বাই ডে অর্থাৎ দিনের পর দিন। অলরেডি ইতোমধ্যে two of our friend have stop attending school, অর্থাৎ অলরেডি মানে ইতোমধ্যে কি হচ্ছে, টু অফ our friend অর্থাৎ দুই বান্ধবী, আমার দুই বান্ধবী, আমাদের দুই বান্ধবী স্টপড মানে বন্ধ করে দিচ্ছে, অ্যাটেন্ডিং স্কুল অর্থাৎ স্কুলে উপস্থিত হওয়া বন্ধ করে দিচ্ছে, বা ইতোমধ্যে আমাদের দুই বান্ধবী স্কুলে আসা বন্ধ করে দিয়েছে। নাও এখন, we feel the necessary to necessity অর্থাৎ নেসেসিটি অর্থাৎ আমরা নাও কি করতেছি, এখন কি we feel আমরা কি করতেছি, আমরা অনুভব করতেছি নেসেসিটি অর্থাৎ প্রয়োজনীয়তা, to stop this eve teasing, এই Eve teasing বা এই যে স্টপ this eve teasing অর্থাৎ এই যৌন হয়রানি বন্ধের প্রয়োজনীয়তা এখন আমরা কি করতেছি, অনুভব করতেছি। I therefore pray and hope that you would be kind enough to, তারপর হচ্ছে দেখেন I therefore pray and hope, আমরা I therefore আমি অতএব প্রে অ্যান্ড হোপ প্রার্থনা এবং আশা করি, দ্যাট যে you would be kind আপনি যথেষ্ট সদয় হবেন, কাইন্ড এনাফ অর্থাৎ আপনি যথেষ্ট সদয় হবেন, to take all necessary step সব প্রয়োজনীয় পদক্ষেপ নিতে, to stop this eve teasing অর্থাৎ এই যৌন হয়রানি বন্ধের জন্য আপনি যথেষ্ট সদয় হবেন। তাহলে আমি প্রার্থনা এবং আশা করি যে আপনি যথেষ্ট সদয় হবেন এই যৌন হয়রানি বন্ধের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে। I remain sir your most obedient, আপনার একান্ত বাধ্যগত ছাত্রী মা ওবিডেন্ট আপনার একান্ত বাধ্যগত রোমানা আফরোজ, রোল নাম্বার 2, ক্লাস 9। অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।